মনের স্মৃতিতে এখন আলপনা কি।
জীবনের পরম সময় তোমাকে তো কখনো ছুঁয়ে দেখার অনুমতি হয়নি। এই পরন্ত বেলায় কি একটু ছুঁয়ে দেখার অনুমতিটা পেতে পারি?
বেতন পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি তো।
তো দিচ্ছিস না কেন?
ও সরি মা, মানে ভুলে গিয়েছিলাম। মানে নিয়ে আসতে হবে বেতন মার কাছ থেকে।
তুমি যাবে নাকি আমি যাব? অনেক
টাকাগুলো দাও।
কোনো টাকা তুই পাবি না।
তুমি তো আমাকে নিলে না, শেষ পর্যন্ত সুজি আমাকে নিয়ে গেল।
কেমন দেখলে?
জানো, সেই গ্রাম ভাবটা আর নেই, কেমন মফস্বল শহরের মতো হয়ে গেছে। সেই কাঁচা রাস্তা সব পাকা হয়ে গেছে, আরো কত নতুন নতুন যে ঘরবাড়ি উঠেছে, মানে চেনা মানুষগুলোও নাই, মানে সব অচেনা অচেনা মানুষ।
এতদিন পরে গিয়েছো, চেনা লোকজন পাবে কোথায়?
না, তারপর ভাবলাম যে স্কুলে যাই। স্কুলটা না আগের মতোই আছে, তবে অনেক কিছু পরিবর্তন হয়েছে। সেই যে ছোটবেলা যখন আমরা স্কুলে যেতাম, স্কুলে যে মাঠটা ছিল, মাঠটা ওরকম আছে, আর একটা বিশাল বট গাছ ছিল। বাতাসের সময় বট গাছটা যখন বাতাসের পাতাগুলো উঠতো, কেমন শিরশির করতো, এত ভালো লাগতো। সেই বট গাছটাও আছে। তো অনেক কিছু পরিবর্তন হয়েছে। স্কুলের চারপাশে বদ্ধ হয়ে গেছে, নতুন নতুন বিল্ডিং উঠেছে, তারপরে খোলামেলা ভাবটা ওটা নাই। মাঠটা একদম খোলামেলা ছিল, পাশ দিয়ে অনেক অনেক দোকান উঠে গেছে। কেমন জানি মাঠের না সেই বিউটিটাই খুঁজে পেলাম না। কি তুমি আমার কথা শুনছো না?
হ্যাঁ না শুনছি তো, বেশ মজার ঘটনা, বলো।
খুব মজা হয়েছে জানো। সুজিনা আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে।
আচ্ছা,
সেই কবে ছোটবেলায় সর্ষে ক্ষেতের পাশে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে আমার হলুদ রং পছন্দ, আর সুজি সেটা মনে রেখেছে। আজ এত বছর পর সুজি আমার জন্য কি সুন্দর একটা হলুদ শাড়ি কিনে এনেছে, তোমাকে আমি দেখাবো।
ও ভোলে নাই।
ঠিক আছে, দেখি।
আর তুমি, তুমি তো জানোই না আমার কি রং পছন্দ। আর সুজি সেই কত বছর আগে আমার কাছ থেকে শুনেছিল হলুদ পছন্দ, সেই সাত সমুদ্র পার হয়ে তারপরেও এসে আমার জন্য একটা হলুদ রঙের শাড়ি কিনে এনেছে।
সবাই কি আর সব কিছু পারে? তা তোমরা খাওয়া দাওয়া করেছিলে কিছু?
এতটা পথ না খেয়ে থাকা যায়? খেয়েছি খেয়েছি, তবে কি জানো সুজির এখনো অনেক কিছু খাওয়া নিষেধ, অনেক অসুখ বিসুখ ধরে গেছে তো, চাইলেও মানে অনেক কিছু খেতে পারে না। অথচ জানো এক সময় সুজি কত কিছু খেত, কত খেতে পছন্দ করতো, এমন কিছু নাই যা সুজিত খেত না। না খেতে পেয়ে এত মোটা, খেতে পারলে যে কি হতো আল্লাহ জানে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
I am sorry, আমরা বাচ্চার মাটাকে বাঁচাতে পারিনি।
বিনা নেই ফুপি, এটা আমি বিশ্বাস করি না, এমন তো হওয়ার কথা ছিল না। আমি এখন কাকে নিয়ে থাকবো বাবু? বাবা বাবা, এটা কি হয়ে গেল বাবা? আমার সব শেষ হয়ে গেছে বাবা, আমার সব শেষ হয়ে গেছে বাবা।
বিনা আমাকে ছেড়ে চলে গেছে বাবা।
কাঁদে না বাবা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। বেঁচে নেই, বিনা তো মারা গেছে।
কে বললো তোমাকে এসব কথা? বিনা বেঁচে নেই।
আপনি মেরে ফেলেছেন বিনাকে, আপনি খুনি। আপনাদের অবহেলার জন্য আমার বিনা মারা গেছে, আমি কাউকে ছাড়বো না।
বাবা, বাবা, বাবা তুমি শান্ত হও।
আপনি মেরেছেন বিনাকে, আমাকে ধরবেন না, আমাকে ছাড়েন।
বাবা, বাবা, বিনা আসবে, আসবে, বিনা, বিনা, বাবা, বাবা।
বিনা, বিনা কোথায়? আমাকে ধরবেন না, আমাকে ধরবেন না, যান যান। বিনা,
ওরে রে আপু রে, ওরে আমার সোনা আপু, আপু, ওরে আমার সোনা আপুটা।
আমি জানি না আমি কাজটা ঠিক করলাম কিনা। আরমান থাকলে হয়তো বা ওই সঠিক সিদ্ধান্তটা দিতে পারত, কিন্তু আমার মনে হয়েছে যে ও আপনাদের কাছে খুব ভালো থাকবে। আজকে যদি বিনা বেঁচে থাকতো তাহলে হয়তো বা এই দিনটা দেখতে হতো না, বাচ্চাটা ওর কোলে বড় হতো, আমরা সবাই হাসি খুশি থাকতাম, ওকে নিয়ে আনন্দে মেতে থাকতাম। তার হলো না। অবশ্য এখানে আমাদের কোনো হাত নেই, সব উপরওয়ালার ইচ্ছা, তিনি যা চাইবেন তাই হবে, আমরা তো শুধু নিমিত্ত মাত্র। যাই হোক, আজকে আমি আমার আদরের ধন, আমার সম্পদ আপনাদের হাতে তুলে দিলাম। আপনারা ওকে যত্ন রাখবেন। আপনাদের কাছে শুধু এইটুকুই আমার প্রত্যাশা।
দেখ সাবিরি, আমার বাড়িতে কে কোথায় থাকবে সেই সিদ্ধান্তটা আমি নেব। কারো হুকুম শুনতে আমি বাধ্য নই। তোকে যেটা বলেছি সেটা কর, রুমটা ছেড়ে দে, ওই রুমে চলে যা।
যদি না যাই তুমি আমাকে বের করে দিবে?
তুই যদি সেরকম মনে করিস তাহলে তো আমার কিছু করার নেই। আমার বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে। সেটা যদি কারো পছন্দ হয় সে থাকবে, আর যদি পছন্দ না হয় তাহলে তাহলে তাকে চলে যেতে হবে।
ভাইজান,
আজকের মধ্যে রুমটা খালি করে দে। আমি কামরুলকে বলেছি কালকে মিস্ত্রি আসবে, রং করবে।
রুম না ভাইজান, আমি তোমার বাড়ি ছেড়ে দিচ্ছি। তোমার সংসারে যদি আমার প্রয়োজন নাই থাকে, কি হবে পরগাছার মতো এখানে থেকে?
আঙ্কেল?
নেহা, তুমি?
হ্যাঁ আঙ্কেল, আমি বই পড়ছিলাম, দেখলাম আপনি এখানে একা একা এত রাতে দাঁড়িয়ে আছেন।
ও আচ্ছা আচ্ছা, ওই ঘুম আসছিল না, বয়স হয়েছে তো, এখন ঘুমের একটু সমস্যা হচ্ছে। তোমরা ইয়াং ম্যান, যখন চাও ঘুমোতে পারো, যখন চাও রাত্রে জাগতে পারো, কিন্তু আমরা পারি না।
কিন্তু আঙ্কেল, আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে আপনি ঘুম না আসার কারণে এখানে দাঁড়িয়ে আছেন। কিছু কি চিন্তা করছিলেন?
হ্যাঁ, চিন্তা তো একটু করছিলামই, আরমানের এই অবস্থা, বাচ্চাটার কি হবে, ওকে কোথায় কি করব, এসব নিয়েই চিন্তা করছিলাম আর কি।
আঙ্কেল, আপনি আরমানকে নিয়ে একদম চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন।
হ্যাঁ
আমি তো বলেছি আরমানের সব দায়িত্ব আমার।
হ্যাঁ, তুমি ওর দায়িত্ব নেওয়াতেই একটু নিশ্চিন্তে আছি। তুমি হচ্ছে এখন আমার একমাত্র ভরসা।
আঙ্কেল এসব কথা বাদ দিন, চা খাবেন?
চা এত রাতে? ওরা তো সব ঘুমিয়ে পড়েছে, এত রাতে চা কে বানাবে?
আঙ্কেল আপনি যদি কিছু মনে না করেন চাটা আমি বানাই।
না না মা থাক, তোমাকে কষ্ট করতে হবে না।
আঙ্কেল এতে কষ্টের কি আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি এই যাব, এই চা বানিয়ে নিয়ে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ওকে।
এই চলো ঘরে চলো।
আর ঘরে গিয়ে কি হবে, যখন ওখানে শুতে যাব তখন দেখা যাবে তুমি ঘুমের মধ্যে খিক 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 করে হাসছো।
কেন?
পেতনির হাসি মনে করে আমার তো ঘুমই আসবে না।
কি কি
তার চেয়ে বরং তুমি ঘুমাতে যাও, আমি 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 বইটা শেষ করি।
আমি পেতনি? আমি পেতনি?
আরে এখনো তো পেতনির মতোই হাসছো।
জানো সুজি এমন করে কথা বলে যে আমি না হেসে থাকতে পারি না। আর ও যখন হাসির কথা বলে স্বাভাবিক আমি হাসি, আর আমার হাসি দেখে ও হাসে, আর ও হাসলে ওর বুড়িটা থলথল করে কাঁপতে থাকে। ওটা দেখে তো আমি কিছুতেই কিছুতেই হাসি থামাতে পারি না।
আচ্ছা শোনো, তুমি এক কাজ করো, তুমি ঘরে গিয়ে সুজির গল্প মনে করে করে পেতনির মতো হাসতে থাকো। আমি বইটা একটু শেষ করে আসছি, এটা খুব ইন্টারেস্টিং একটা গল্প।
তোমার কাছে আবার আইনের বই ছাড়া অন্য কোনো বই ইন্টারেস্টিং লাগে নাকি? শোনো, আমরা গেছি এক টং দোকানে চা খেতে, আর সেখানে একটা ছোট্ট ছেলে চা দিয়ে গেল, আর সুজি সেই চায়ের কাপের দিকে তাকিয়ে রইল। সুজি বলল, চা কোথায়? ছেলেটা বলল, ওই তো চা। তখন সুজি বলল কি, এত বড় একটা শরীর, এটুকু চা খেয়ে আমার হবে? এতটুকু চায় তো আমার কাতুকুতুও হবে না। এত মজার কথা শুনেও তোমার হাসি পাচ্ছে না?
হ্যাঁ, কেন হাসি পাবে না?
জানো না তারপরে আরো কি ঘটনা ঘটেছে শোনো না। আচ্ছা চলো ঘরে গিয়ে বলছি। উঠো উঠো উঠো, চলো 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 চলো, আসো আসো।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
এই বই রাখ, রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। না। আরে কি ব্যাপার, বই নিয়ে বসে আছিস কেন? চল রান্নাঘরে যেতে হবে। আমি কি বুঝি না?
আমি পারবো না।
পারবো না বললে হবে না, আমি বুঝি না? সারাদিন এই ফোনের কাছে বসে থাকিস আর ঘুচু ঘুচু করিস ফোন নিয়ে। হ্যাঁ, যত জ্বালা ঠিক মতো পাই না, কোথায় পাচ্ছি না আমি।
মা
রেডি হচ্ছি, তোর বউয়ের জন্য রান্না করতে হবে। নবাবের বেটি তো গা ভারী হয়ে গেছে। হ্যাঁ, উনি সারাদিন বিছানায় বসে থাকবে আর আমরা তাকে রান্না করে খাওয়াবো।
না মা, আজ তোর জন্য রান্না করার দরকার নেই।
কেন, তোর বউয়ের কি পেট নেই, সে খায় না? আচ্ছা, এই ভর সন্ধ্যায় তো সেজে গুজে কোথায় যাচ্ছিস?
সেটাই তো বলতে এলাম।
নিশ্চয়ই বউকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে মা।
না না, সিনেমা দেখতে না মা, তোর পাকে নিয়ে একটু বাইরে খেতে যাচ্ছি। অনেকদিন চাইনিজ খাওয়া হয় না তো।
বাহ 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 বাহ, নবাবের বেটি চাইনিজ খাওয়ার শখ হয়েছে।
শোনো মা, আসলে ঢাকায় হলে যা খায় তাতে রুচি আসে না। এই কখনো এক টুকরো মাছ, এক টুকরো মাংস, সাথে একটু ডাল, সেই কারণে ও রুচি বদলাবার জন্য ওকে একটু বাইরে খেতে নিয়ে যাব, একটু চাইনিজ খাবো আজকে।
কেন? শুধু তোমার বউয়ের রুচি বদলানো দরকার আছে? আমাদের রুচি বদলানো দরকার নেই?
আরে এটা কি বলিস মা, এই বয়সে কি এরকম চাইনিজ চাইনিজ খেতে যাওয়াটা ঠিক হবে? মার গ্যাস্ট্রিকের সমস্যা, কখন কি রোগ বাঁধিয়ে বসে আবার। আর তুই তুই কেন যাবি আমাদের সাথে খেতে? তুই বিয়ে কর, বিয়ে করে তোর হাজব্যান্ডের সাথে তুই খেতে যাবি, তখন শুধু চাইনিজ কেন, যা ইচ্ছা তা খাবি, যেখানে ইচ্ছা ঘুরে বেড়াবি। আচ্ছা মা, আমি তাহলে যাই। আজকে আমাদের দুজনের জন্য রান্না করা দরকার নেই, তোমাদের জন্যই করো।
হ্যাঁ বুঝেছি তো, বেতনটা পেয়ে একদম টাকা উড়ানো শুরু হয়ে গেছে না? আর চাইনিজ, কাল শপিং, পরশু সিনেমা। আমি বলে দিচ্ছি অনেক, বারবার করে বলে দিচ্ছি, এই বউ কিন্তু তোকে একদিন সর্বশান্ত করে ছাড়বে।
তোমার বউ আমাদেরকে ফকির বানিয়ে ছাড়বে।
একটা চড় মারবো তোকে।
অনেক, আমার সামনে দাঁড়িয়ে তুই আমার মেয়েকে চড় মারতে যাচ্ছিস?
তোমার মেয়েকে তুমি সাবধান করে দাও মা, তা না হলে কিন্তু। এনিওয়ে, তোরপর রেডি হয়ে ওয়েট করছে, আমি যাই, দেরি হয়ে যাচ্ছে।
অনেক অনেক
বুঝলে তো মা, এটা ভাবির একটা নতুন চাল আমাদের অপমান করার জন্যে।
অপমানে দেখেছিস কি? হ্যাঁ, তুই দেখ না আমি কি করি, ও কিভাবে এখানে থাকে সেটা আমি দেখে নেব নবাবের বেটিকে। তুই আয় রান্নাঘরে।
হ্যালো, শুনছো? আমি ফোন না দেওয়া অবধি তুমি আর আমাকে ফোন দেবে না, মা অনেক বকাবকি করেছে। ঠিক আছে, রাখি।
কি ব্যাপার বাবা, তুমি না ঘুমোতে গেলে, এখানে কি করছো?
হ্যাঁ, ঘুমোতেই তো গিয়েছিলাম। তোর মা সারাদিন পরে এখন বাড়ি এসছে, এসে সারাদিন কি করলো না করলো তা বক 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 করেই যাচ্ছে। এর মধ্যে কি ঘরে বসে থাকা যায়? বা আমি কি শুতে পারি এর মধ্যে?
বাবা, তোমাকে একটু জেলাস মনে হচ্ছে।
জেলাস? আশ্চর্য, জেলাস জেলাস হওয়ার এখানে কি আছে?
না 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 না, জেলাস না, একটু পড়ছে পড়ছে গন্ধ পাচ্ছি।
পড়ছে? কি পড়ছে?
ওখানে পড়ছে না বাবা, তোমার মনের ভেতরে পড়ছে, যা আগে কখনো পড়েনি।
মানে কি যে বলিস না তুই, আমি আমি টেনশন নিয়ে শুনি।
বাবা, বাবা, আমি বুঝতে পেরেছি। আরে হতেই পারে, মার পুরনো বন্ধু এত বছর পর মার সাথে দেখা করতে এসেছে, তারা আবার বাইরে বেরিয়েছে, খাবার খেয়েছে, বাসায় এসে মা বকবক করছে, তার প্রশংসা একেবারে পঞ্চমুখ। বাবা, তোমার তো একটু জেলাস হতেই পারে, মনের ভেতরে পড়ছে আর পড়ছে।
ধুর, কি যে বলিস না, আমি কেন জেলাস হব? বরং আমি একটু অবাকই হয়েছি। তোর মাকে আজকে যে খুশি খুশি দেখলাম, অনেকদিন তাকে এরকম দেখিনি, ভালোই লাগছিল।
হুম হুম না বাবা, ডাল মে কুছ কালা হে। হুম।
আচ্ছা এই, আমি না হয়ে জেগে আছি, তুই কেন জেগে আছিস?
চার দেয়ালে
আরমান কি কোনো যোগাযোগ টোগাযোগ করেছিল?
হ্যাঁ, আরমান ওই দুদিন আগেই ফোন করেছিল, ওর মেয়ের খবর জানতে চাইল।
আসবার কথা কিছু বলেছে নাকি?
বলল যে কয়েকদিনের মধ্যে আসার সম্ভাবনা আছে।
ভাবি, তুমি আমাকে সন্দেহ করছো?
অবশ্যই সন্দেহ করছি। সন্দেহ করার মতো কাজ করবে আর সন্দেহ করব না? টাকা নিয়ে কি করেছো সেটা বলো।
কি করেছি মানে? কলেজে জমা দিয়েছি।
আরে কি বলেছে এটা বল না আমাকে, খুলে বল, তাড়াতাড়ি বল।
অনেক কথা মা, অনেক নোংরা কথা। আমরা নাকি ভাইয়ের টাকায় খাচ্ছি, পড়ছি।
বোমা, তুমি তিন্নিকে টাকা দাওনি কেন?
কিসের টাকা মা?
ন্যাকা, তুমি জানো না কিসের টাকা না? ও কলেজের সেশন ফি লাগবে, তুমি জানো না?
স্মৃতিতে এখন আলপনা কি।